আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় মেসেঞ্জারে কারোর সাথে চ্যাট বা অডিও ও ভিডিও করে কথা বলে থাকি। এই মেসেঞ্জারে অনেক চ্যাট বা অডিও ও ভিডিও কল স্ক্রিন রেকর্ড করে আমাদের ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। আপনি চাইলে কিন্তু এটা বন্ধ করে রাখতে পারেন। আপনি চাইলে যে মেসেঞ্জারে স্টোরি বা ফিক্সারগুলো ছাড়েন, আপনি চাইলে এটাও বন্ধ করে রাখতে পারেন। কেউ এই মেসেঞ্জারে স্ক্রিনশট নিতে পারবে না। তো এটা কীভাবে করবেন চলেন আমি দেখিয়ে দিই। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, চলুন শুরু করা যাক। তার আগে আমার আইডিটা ফলো করে রাখতে পারেন। এটা করার জন্য চলে যাবেন মেসেঞ্জারের মধ্যে। মেসেঞ্জারে যাওয়ার পর আপনারা উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে উপরে সেটিংসে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে লেখা আছে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে পারমিশন চাইবে, আপনারা পারমিশন দিয়ে দিবেন।